So as usual, সবসময়ের মতো তোমরা এখানে দেখতে পাচ্ছ 1 থেকে 15 পর্যন্ত 1 to 15 fill in the blanks আছে, অ্যান্ড অলসো ওদের অ্যান্সার গুলো এদিকে লেখা আছে, এই যে এই সাইডে সবগুলো অ্যান্সার লেখা আছে এদিকে। এখান থেকে হেল্প নিয়ে নিয়ে আমরা হচ্ছে এখানে বসাবো। So as you can see, এটা একটা সুপার মার্কেট নিয়ে নাম্বার ওয়ানটা করাই আছে। দেখো, you can buy bread in the bakery section of a supermarket. তোমাদেরকে আমি আগেই বলেছিলাম বেকারি হচ্ছে ওই সেকশনটা যেখানে তোমার ব্রেড বা কেক যেসব জিনিসগুলো বেক করতে হয় এগুলোকে বলা হয় বেকারি সাইডে থাকে এগুলো। নাম্বার ওয়ানটা করাই আছে, সো নাম্বার ওয়ানটাতে টাইম ওয়েস্ট না করে আমরা let's move to number two. Number টুটা একটু দেখো, you can buy milk, yogurt and ice cream in the dash section. So এখানে বলছে তুমি milk, yogurt and ice cream কিনতে পাবা কোন সেকশনটাতে? Do you know what is milk, yogurt and ice cream? Milk মানে তো দুধ, ইয়োগার্ট মানে কি? ইয়োগার্ট মানে হচ্ছে কার্ড, এই যে দই, দই। Do you know what's দই?
Yes, Miss.
Yogurt মানে হচ্ছে দই, এন্ড আইসক্রিম মানে তো ice cream, you know that. So এইসব জিনিসগুলো, এই যে দুধ, দই, আইসক্রিম, এগুলো হচ্ছে তোমার দুধ দিয়ে বানানো হয়। যেসব জিনিসগুলো দুধ দিয়ে বানানো হয় এগুলো কোন সেকশনে পাওয়া যাবে? Can you guess? You can buy milk, yogurt and ice cream in the dash section. Guess করো তো এখান থেকে কোনটা হবে, কোন সেকশনটা?
Daily.
Dairy, right. Number 2 will be dairy. আমরা হচ্ছে দুধ, তারপরে দই, আইসক্রিম বা দুধ দিয়ে বানানো যেসব জিনিসগুলো, এগুলোকে বলা হয় ডেইরি প্রোডাক্টস। সো ডেইরি প্রোডাক্টগুলো অবভিয়াসলি ডেইরি সেকশনে পাওয়া যাবে। এবার দেখো number 3, supermarket dash is the place where you can walk between two rows of shelves. আমরা যখন সুপার মার্কেটে যাই আমরা দেখি এরকম জিনিসগুলো সাজানো থাকে, লাইন করা করা জিনিসগুলো সাজানো থাকে, আমরা ওগুলোর মাঝখানে কিন্তু হাঁটি, রো গুলোতে হাঁটি, তাই না? একটা একটা রো থাকে। সো এই রো গুলোকে ইংলিশে কি বলা হয়, do you know? এই যে এখানে দেখো, এখানে দেখো লেখা আছে, এখান থেকে খুঁজে বের করো।
No, miss.
মিস, আব্বু আমাকে প্রত্যেকটা দিন মার্কেটে নিয়ে যায়।
Cart.
বুঝি নাই। না, এটা হচ্ছে, আচ্ছা এটা মেবি তোমরা আগে কখনো শোনো না, এটা আমি বলি নাম্বার 3টা। এটা হচ্ছে আইল। এই যে এটা AISLE, এটাকে বলা হয় আইল। সো এই যে এরকম গলি গলি যেগুলো করা থাকে সুপার মার্কেটে, রো করা থাকে, আমরা প্রত্যেকটা রোতে হেঁটে হেঁটে শপিং করি, এই রো গুলাকে বলা হয় আইল। সো একটা আইল থাকে আমাদের শ্যাম্পু, সোপ এগুলোর জন্য, একটা আইল থাকে পারফিউমের জন্য, একটা আইল থাকে খাবার জিনিসের জন্য।
আর এই যে বানানো B.
So এগুলোকে বলা হয় আইল। এবার দেখো number 4, you can pay by dash or credit card. তুমি দুই ভাবে টাকা দিতে পারো, একটা হচ্ছে credit card, cash.
Cash.
Right, very good. You can pay by cash or credit card. তুমি হাতে হাতে টাকা দিতে পারো বা তোমার ক্রেডিট কার্ড দিয়ে তুমি টাকা দিতে পারো। Number 5, of course dash food is very cold. এটা কি হবে? কোন খাবারগুলো ঠান্ডা?
মিস, আমি জানি না।
খুঁজে দেখো, এই যে এখানে আছে তো সবগুলো answer.
কোন খাবারগুলো থাকবে।
Frozen.
Frozen, right.
Miss, আমি অ্যান্সার করছি।
ফ্রোজেন খাবার হচ্ছে ঠান্ডা হয়। Of course frozen food is very cold. Okay, number 6 দেখো, you can pay at the dash counter. কোন কাউন্টারে আমরা হচ্ছে টাকা দেই বের হয়ে যাওয়ার সময়?
Y O U
Check out. Check out.
Check out, right, check out counter. বের হওয়ার সময় আমরা চেক আউট করি, ওখানে কাউন্টারে আমরা টাকা দেই। Okay, number 7, you might use a shopping dash at the supermarket. It's large and has 4 wheels. Shopping করার জন্য আমরা একটা জিনিস ইউজ করি যেটা বড় আর চারটা চাকা আছে এটার। এটা কি হবে?
Basket.
না, বাস্কেটে কিন্তু চাকা নাই, বাস্কেট হাতে ধরে রাখতে হয়, এটা হচ্ছে চাকা আছে। এটা কি হতে পারে? মনিরা, মনিরা বল এটা কি হবে? It's a cart. এই যে এটা CART, cart.
কার্ট হচ্ছে ট্রলির মতো। ট্রলি যেরকম আমরা ইউজ করি, cart and trolley is the same thing. আমরা হচ্ছে কার্টে করে শপিং করি, আমরা যেগুলো শপিং করি ওগুলো কার্টের মধ্যে রাখি, কার্টটা আমরা এভাবে ট্রলির মতো চালাই, সেটার চারটা চাকা আছে। এরপর দেখো number 8, what is the dash of this box of cereal? How much does it cost? দাম জানতে চাচ্ছে, এটা কি হবে?
তো আমি দেখতে পাচ্ছি না।
What is the dash of this box of cereal? How much does it cost?
বলো।
কে বলতে পারবে?
Price.
Price. What is the price of this box of cereal? এই সিরিয়ালের বক্সটার দাম কত জিজ্ঞেস করছে। আচ্ছা, নাম্বার 9টা দেখো।
24, 20, 0, 20।
Look at number 9. The dash date on this can of peas is December 18, 2017. You shouldn't eat it. নিশ্চয় কিছু একটা ডেট চলে গিয়েছে কোন একটা খাবারের, এটা খেতে নিষেধ করছে। সো এখানে আমরা কি দিতে পারি? আমরা তো ইউজুয়ালি ডেট চলে যাওয়ার এটাকে বলি এক্সপায়ার হয়ে গেছে, এক্সপায়ার ডেট এরকম বলি না? এখানে কিন্তু এক্সপায়ার ডেট নাই, এখানে আরেকটা ওয়ার্ড আছে। এখানে এটা কোনটা বসবে, can you guess?
Best before.
Yes, best before. Best before R expire হয়ে এক্সপায়ার ডেটটা হচ্ছে সেম। সো অ্যান্সারটা হবে the best before date on this can of peas is December 18, 2017. You shouldn't eat it. Okay, now let's move to number 10. Number 10 এ বলছে items of food solid in a grocery store or a supermarket are also known as। এটা কিন্তু কোয়েশ্চেনের সাথে অ্যান্সারটা একটু একটু মিলে, খুঁজলেই পেয়ে যাবা।
Grocery.
Groceries, right? হ্যাঁ, গ্রসারি স্টোরের খাবারগুলোকে, সলিড ফুডগুলোকে গ্রসারিজও বলে। অনেকে বলে না যে আমি গ্রসারি শপিং করতে যাচ্ছি। সো ইয়া, এটা দেখো 11 number. These blueberries were picked yesterday, so they are still.
Fresh.
Fresh. এই ব্লুবেরি গুলো গতকালকেই আনা হয়েছে, সো এগুলো এখনো ফ্রেশ আছে। Number 12, if you don't need to buy many groceries, মানে তোমার যদি অনেক বেশি শপিং করতে না হয়, you might use a shopping dash, not a shopping cart. মানে তুমি যদি অল্প শপিং করতে আসো তাহলে কিন্তু তোমার অনেক বড় শপিং কার্ট নিয়ে ঘুরতে হবে না, তুমি একটা ছোট কিছু নিতে পারো, সেটা কি হতে পারে?
Basket.
Basket, right? হ্যাঁ, যারা হচ্ছে অনেক শপিং করে ওরা হচ্ছে বড় বড় শপিং কার্ট গুলো নেয়, আর যারা অল্প কিছু কিনতে আসে ওরা জাস্ট একটা ছোট বাস্কেট নিয়েও শপিং করতে পারে। Now let's look at number 13. After you pay for everything at the checkout counter, তুমি যখন সবকিছু কেনার পরে চেকআউট কাউন্টারে গিয়ে টাকা পয়সা দিয়ে দিবা, the cashier will give you a dash. তখন ক্যাশিয়ার তোমাকে একটা জিনিস দিবে, সেটা কি?
Receipt.
আমি জানি না।
রিসিট।
Receipt.
হ্যাঁ, রিসিট।
রিসিট।
আচ্ছা, রিসিপ্ট না, এই যে দেখো RECEIPT আছে, সেজন্য হয়তো রিসিপ্ট বলছো, বাট পি যেটা আছে পিটা কিন্তু সাইলেন্ট হয়ে যাবে, পিটা প্রোনাউন্স হয় না, তাহলে এটা কি হবে?
কেন স্যার হয়ে যাবে?
Receipt.
এরকম হয়, কিছু ওয়ার্ড থাকে যেখানে অ্যালফাবেট সাইলেন্ট করে দেয়, সো পিটা সাইলেন্ট হয়ে গিয়ে এটা হয়ে যাবে রিসিট।
ও, রিসিট, আচ্ছা।
ইয়া, ইংলিশে এরকম অনেক ওয়ার্ডস আছে যেখানে হচ্ছে অ্যালফাবেটকে সাইলেন্ট করে দেয়। আচ্ছা, এটা দেখো, a can opener opens dash food. Can opener দিয়ে আমরা কোন ধরনের খাবারটা খুলতে পারবো?
Canner.
ক্যান্ড, এই যে এটা CANNED, canned. Canned খাবারগুলো হচ্ছে Can opener দিয়ে খুলতে হয়।
Can.
Okay, number 15, you can use a plastic shopping dash to carry all your groceries home. তোমার শপিং গুলো তুমি বাসায় নিয়ে যাওয়ার জন্য একটা প্লাস্টিক শপিং ব্যাগ নিতে পারো, রাইট?
Bag.
হ্যাঁ, bag.
Bag.
You can use a plastic shopping bag to carry all your groceries home. ঠিক আছে, ভেরি গুড। এটা মনে হয় অনেক ইজি ছিল,
Yes, miss.
Right? ওকে, সো আমি যেটা বলছিলাম যে আমরা ফিল ইন the blanks এর পর একটা vocabulary টাইপস এর করব। Let's look at that. এখানে কিছু ভোকাবুলারিজ আছে, আমরা দেখে নেই কিছু ওয়ার্ডস এন্ড এগুলোর মিনিং। প্রথমটা হচ্ছে ইন্টেলেকচুয়াল। ইন্টেলেকচুয়াল এর মিনিংটা কি লিখেছে পড়ো তো?
Monira, can you read intellectual এর মিনিংটা কি লিখেছে?
Mental.
Mental, which means, হ্যাঁ, ইন্টেলেকচুয়াল মানে হচ্ছে বুদ্ধিজীবী, ঠিক আছে, বুদ্ধিজীবী, মাথার কাজ, বুদ্ধিজীবী।
Mental.
আচ্ছা, সেকেন্ডটা হচ্ছে ডন। ডন, ডন এর মিনিংটা কি লিখেছে?
Sunrise.
Sunrise.
Sunrise, মানে সূর্য যখন উঠে ওই টাইমটাকে বলা হয় ডন। তারপরে আনকমন, আনকমনের মিনিংটা কি লিখেছে?
Unusual.
Unusual, মানে যেটা সাধারণ না, যেটা কমন না, যেটা সাধারণ না।
Usual.
আচ্ছা, তারপরটা হচ্ছে সিনসিয়ার। সিনসিয়ার মানে কি?
Honest.
Honest.
Honest, honest মানে সৎ। তারপর হচ্ছে মাইল্ড, মাইল্ড মানে
Gentle.
Gentle.
Gentle, হ্যাঁ। দেন ক্লোজ, ক্লোজ মানে
Shut.
Shut.
শাট, মানে বন্ধ করে দেয়া। তারপর হচ্ছে টিমিড, টিমিড মানে
Nervous.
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 Nervous হওয়া মানে তো আমরা সবাই জানি, অনেক সময় আমরা নার্ভাস হয়ে যাই। ওকে, তারপরে বিফোর, বিফোর এর মিনিংটা পড়ো তো কি লিখেছে? বিফোর মানে Prior অথবা আর্লিয়ার,
Period. Earlier.
Prior. Earlier.
মানে আগে আগে, হ্যাঁ, প্রায়র অথবা আর্লিয়ার। তারপর হচ্ছে হিন্ট, হিন্ট মানে
Tip.
টিপ, হ্যাঁ, হিন্ট মানে কোন একটা ক্লু দেয়া আর কি, হিন্ট দেয়া।
Tip.
ওকে, এরপরে হচ্ছে গিল্ট, গিল্ট মানে
Regent.
Regret,
Regret.
Regret, হ্যাঁ। Wait a minute. Okay, guilt মানে হচ্ছে রিগ্রেট। রিগ্রেট মানে কি জানো? মানে ধরো তুমি একটা খারাপ কাজ করছো, এটার জন্য তোমার পরে অনেক কষ্ট লাগছে, মানে তোমার একটু গিলটি ফিল হচ্ছে যে আমি এটা কেন করলাম, আমি তো এটা না করলেও পারতাম। এই ফিলিংটাকে বলা হয় যে গিল্ট ফিল হওয়া, মানে রিগ্রেট করা। ওকে, এরপরে দেখো অফুল, অফুল মানে হচ্ছে ড্রেডফুল, মানে খারাপ, ভালো না।
Dreadful.
এরপরটা দেখো তো অ্যাকিউরেট, অ্যাকুরেট মানে
Correct.
Correct.
Correct মানে রাইট, কারেক্ট। তারপর হচ্ছে মিজারি। মিজারি মানে কি?
Distress.
Distress.
Distress, হ্যাঁ, মানে খুবই চিন্তিত, একটু খারাপ অবস্থা, মিজারি। এরপরে হচ্ছে ফলস। ফলস মানে
Untrue.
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 Untrue মানে কি বাংলায় বলো তো আমাকে?
দেখা যাচ্ছে না।
মানে যেটা সত্যি না, হ্যাঁ, মিথ্যা।
মিথ্যা।
সত্যি না।
তারপরে এক্সিট। এক্সিট মানে কি?
যাচ্ছে না।
Leave.
Live.
Leave মানে চলে যাওয়া। তারপর হচ্ছে অ্যাপ্রুভ। অ্যাপ্রুভ মানে
Accept.
Accept, হ্যাঁ, কিছু একটা Accept করে নেওয়া, মেনে নেওয়া।
Accept. Accept.
তারপর কোয়াক। কোয়াক মানে কি?
Tremble.
Terrible. Terrible.
Tremble. Tremble মানে হচ্ছে ভয় পাওয়া, লাইক নার্ভাস ফিল করা, অনেক সময় আমরা ভয় পেয়ে যাই, নার্ভাস ফিল করি, এটাই হচ্ছে কোয়াক, ট্রেম্বল। এরপরে ফানি। ফানি মানে
Amazing.
Amusing.
Amusing, হ্যাঁ, মানে ভালো, হাস্যকর, সুন্দর কোন একটা জিনিস যেটা দেখে তুমি অনেক অ্যামিউজড হবা, মুগ্ধ হবা, এরকম। তারপরে দেখো ডেটার। ডেটার মানে হিন্ডার অথবা prevent.
Hinder. Prevent.
Hinder.
Yeah, hinder or prevent. So hinder, prevent, deter এগুলো মানে কি জানো? মানে প্রতিরোধ, প্রোটেক্ট করা, প্রতিরোধ করা। ওকে, এরপরে হারি। হারি মানে
Roost.
Rush.
রাশ, মানে তাড়াহুড়া করা। তাড়াহুড়া করাকে বলা হয় হারি অথবা রাশ। তারপর দেখো epitome. Epitome means
Best possible.
best possible, মানে একদম সর্বোচ্চ চেষ্টা করছে, একদম বেস্ট সে করছে।
Best festival.
তারপরে বিউটিফুল। বিউটিফুল মানে কি আমরা সবাই জানি,
Pretty.
Pretty.
Pretty. দেন ফ্রেজাইল, এটা মানে
Weak.
Weak.
Week, দুর্বল। দেন ডাইভার্স,
Difference অথবা distance.
হ্যাঁ মানে ভিন্ন।
Difference.
দেন বিগ। বিগ মানে
Big. Large.
Large, মানে বড়।
Large.
Then vague means
Indecent.
যাচ্ছিলাম, যাও।
Indistinct.
Indistinct. Indistinct মানে হচ্ছে একটা অসুখ বা কিছু একটা যেটা কনফার্ম করা হয় নাই, মানে যেটা এখনো কেউ জানে না, শিওর না, মানে এখনো ধরতে পারি নাই, বাট মনে হচ্ছে যে এরকম কিছু একটা আছে। ওকে, ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট মানে কি তা আমরা সবাই জানি।
Significant.
Significant মানে জরুরি, যেটা আমাদের জন্য খুব দরকারি। দেন ইগনোর। ইগনোর মানে স্নাব।
Snap.
Ignore মানে কি আমরা জানি, মানে অবহেলা করা, right?
Snub.
দেন টল।
Yes, miss.
টল মানে
High.
Hit.
High অথবা লফটি। সো টল মানে কি আমরা জানি, মানে লম্বা অথবা উঁচা কিছু একটা। সেফ। সেফ মানে secure.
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 Safe and secure হচ্ছে প্রোটেক্ট করে রাখা। যেমন আমরা সবাই কিন্তু আমাদের বাসায় সেফ, আমরা সবাই আমাদের বাসায় সিকিউরড। তারপরে দেখো লায়েবল। লায়েবল মানে কি?
Responsible.
Responsible.
Responsible, দায়িত্ব, হ্যাঁ। তারপরে দেখো বিজার। বিজার মানে
Worried.
Weird. Bizarre মানে হচ্ছে Weird, মানে অদ্ভুত।
Worried.
ওকে, সো এখানে নিচে আরো আছে, অনেকগুলো আছে, তোমরা চাইলে ইয়ে করতে পারো, বাসায় এগুলো একটু দেখে নিতে পারো। এখানে নিচে আরো কয়েকটা আছে। আচ্ছা, so now let's discuss about the homework. হোমওয়ার্কটা দেখে নিই আমরা। আমরা একটু আগে যে ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করেছিলাম, ওটা ছিল একটা সুপার মার্কেট নিয়ে, সুপার মার্কেটে কি করতে হয়, কেমনে করতে হয়, এগুলো নিয়ে। বাট এখন the thing I'll give you homework is a fill in the blanks about food and drinks, খাবার জিনিস নিয়ে, ফুড অ্যান্ড ড্রিঙ্কস। সো এখানেও একদম সেম টু সেম দেখো, 1 থেকে 15 পর্যন্ত আছে, দেয়া আছে, and all the answers are given here below. পাশে অ্যান্সার গুলো দেয়া আছে, জাস্ট যেটার সাথে যেটা মিলে, যেখানে যেটা তোমার মনে হয় স্যুট করবে, তুমি সেখানে সেটা বসিয়ে দিবে। তোমাদের জন্য অ্যাজ ইউজুয়াল নাম্বার 1টা করা আছে, Number 2 থেকে তোমরা হচ্ছে দেখে দেখে করে নেবে।
Okay, miss.
Understood?
Yes, miss.
Okay, so তাহলে vocabularies গুলো একটু বাসায় রিডিং পড়ে নিবা।